মঙ্গলবার ধর্মনগর বাবুরবাজার লার্নার্স এডুকেশনাল সোসাইটির মোহরা কক্ষ নাট্য সৃষ্টিতে সাত দিনব্যাপী কর্মশালার সমাপ্তি হল। কর্মশালার শিল্পীদের পরিবেশিত একক অভিনয়, নৃত্য, সঙ্গীত, তবলা, লহরা সহ একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। উপস্থিত ছিলেন কর্মশালার শিক্ষিকা, রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয় নিউ দিল্লি শাখার প্রাক্তন ছাত্রী, লার্নার্সের সদস্যা ঋতুরেখা নাথ, সোসাইটির সভাপতি মণিদীপ দাস, সহসভাপতি সন্তোষ ভট্টাচার্য, সম্পাদক রত্নদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে লার্নার্সের সভাপতি মণিদীপ দাস ও কর্মশালার শিক্ষিকা ঋতুরেখা নাথকে বিশেষ সম্মানে সম্বর্ধিত করা হয়। এই কর্মশালার ফলে ধর্মনগরের নাট্যচর্চায় আগামী দিনে আরও নতুন নতুন মুখ উঠে আসবে বলে মনে করছেন শিল্পী মহল। অনুষ্ঠানের সমাপ্তি হয় লার্নার্সের সদস্যা সৃষ্টি দাসের একক অভিনয়ের মাধ্যমে। সৃষ্টি দাস ও রত্নদীপ চক্রবর্তী জানিয়েছেন, আগামী দোসরা অগাস্ট থেকে ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে লার্নার্সের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসব দু শুরু হবে। দুদিন ব্যাপী আয়োজিত এই নাট্যোৎসবে ধর্মনগর সহ রাজ্যের অন্যান্য স্থান থেকে আগত স্বনামধন্য নাট্য দলগুলো তাদের নাটক মঞ্চস্থ করবে। এই মঞ্চকে উৎসর্গ করা হবে বিজয় লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ নামে।
নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আজকে আমাদের এই লার্নার্সের যে মহড়া কক্ষ নাট্য সৃষ্টি, এই নাট্য সৃষ্টিতে আমাদের একটা অনুষ্ঠান ছিল। আমাদের সাত দিন ব্যাপী একটা কর্মশালা ছিল, যেটার ব্যাপারে আমাদের লার্নার্সের সদস্য সৃষ্টি আপনাদের সামনে বলেছেন। সেই সাথে আমি বলতে চাই যে আগামী দিনে অর্থাৎ আগামী মাসে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন লার্নার্স এডুকেশনাল সোসাইটি আমরা প্রত্যেক বছরই নতুন কিছু একটু করে থাকি এবং নতুন কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা ধর্মনগরবাসীকে। এবারও আমরা একটা চেষ্টা করছি। তো আমাদের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের এবারের যে আমরা মঞ্চটা, সেই মঞ্চটা আমরা রেখেছি বিজয়লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্যোৎসব অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মনগরের পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নাট্যদলগুলো আসবে এবং তাদের নাট্য নাটক পরিবেশন করবে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। আগামী দোসরা আগস্ট থেকে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির এই যে নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব, এটি শুরু হবে এবং দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানান দিতে চাই ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে, আপনারা সকলে দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের যে নাট্যযজ্ঞ বা নাট্য উৎসব যে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হবে, আপনারা এতে সকলে উপস্থিত থাকবেন, এটাই আমাদের কাম্য। কেননা এই দুদিন আমরা অত্যন্ত ভালো নাটক আপনাদের উপহার দেওয়ার আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি সৃষ্টি। আজকে আমরা লার্নার্স এডুকেশনাল সোসাইটিতে আমরা যারা যারা এই ওয়ান উইক আগে একটা ওয়ার্কশপ হয়েছিল, যেখানে ঋতুরেখা দিয়ে আমাদেরকে ওয়ার্কশপ করাতে এসেছিলেন, সেখানেরই একটা ইনোগ্রেশন সেরেমনি হিসাবে আজকে আমরা এই সন্ধ্যার আয়োজন করেছি। আমরা বিভিন্ন পারফরমেন্স রেখেছি এবং বিভিন্ন ইনোগ্রেশনাল সেরেমনি দিয়ে গেস্টদের মাধ্যমে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আশা রাখছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে মেসেজটা দিতে চেয়েছি সবাইকে, সবাই যাতে এটার সাথে কানেক্ট হতে পারে। And yeah, that's it.
আমরা দেখলাম পাশাপাশি এখানে বৃক্ষ দান করা হচ্ছে। সে এই লার্নার্স এডুকেশন সোসাইটির পক্ষে কালচারাল প্রোগ্রামের পক্ষ থেকেই এটা হচ্ছে না এটা কোনো আলাদা প্রোগ্রাম?
না, এটা আমাদের লার্নার্স ইনক্লুডিং।
ইনক্লুডিং? ঠিক।
তাহলে প্রশ্ন হলো, আগামী দিন কোনো অনুষ্ঠান আছে কি লার্নার্স এডুকেশনে?
নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আজকে আমাদের এই লার্নার্সের যে মোহরা কক্ষ নাট্য সৃষ্টি, এই নাট্য সৃষ্টিতে আমাদের একটা অনুষ্ঠান ছিল। আমাদের সাত দিন ব্যাপী একটা কর্মশালা ছিল, যেটার ব্যাপারে আমাদের লার্নার্সের সদস্য সৃষ্টি আপনাদের সামনে বলেছেন। সেই সাথে আমি বলতে চাই যে আগামী দিনে অর্থাৎ আগামী মাসে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন লার্নার্স এডুকেশনাল সোসাইটি আমরা প্রত্যেক বছরই নতুন কিছু একটু করে থাকি এবং নতুন কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা ধর্মনগরবাসীকে। এবারও আমরা একটা চেষ্টা করছি। তো আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসবের এবারের যে আমরা মঞ্চটা, সেই মঞ্চটা আমরা রেখেছি বিজয়লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্য উৎসব অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মনগরের পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নাট্যদলগুলো আসবে এবং তাদের নাট্য নাটক পরিবেশন করবে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। আগামী দোসরা আগস্ট থেকে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির এই যে নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব, এটি শুরু হবে এবং দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানান দিতে চাই ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে, আপনারা সকলে দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের যে নাট্যযজ্ঞ বা নাট্য উৎসব যে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হবে, আপনারা এতে সকলে উপস্থিত থাকবেন, এটাই আমাদের কাম্য। কেননা এই দুদিন আমরা অত্যন্ত ভালো নাটক আপনাদের উপহার দেওয়ার আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
একটু দাঁড়ান।